প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। ওয়ান মিলিয়নের জন্য যে কাজটি করতে হয়, প্রথমে আমাদের আনপার ট্যাবে তিনটি ক্লিক করতে হয়, তারপর যে অপশনটি আসে সেখানে আমাদের দুটি কাজ করতে হয়, একটি হলো ডট, একটি হলো হোল্ড চাপতে হয়। চলুন আমরা কিভাবে এটি করতে হয় দেখে নেই। যারা পারতেছেন না একটু মনোযোগ সহকারে দেখলে ভিডিওটি অবশ্যই আপনারা পারবেন। চলুন আমরা আজকের যে ওয়ান মিলিয়ন কালেক্ট করে নেই, তার জন্য আমরা আনপার ট্যাবে তিনটি ক্লিক করতে হবে, এক দুই তিন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, স্ক্রিনে দেওয়া ওয়ার্ডগুলো দেখে দেখে আপনারা এখানে প্রেস করবেন। আজকের ওয়ার্ডটি হচ্ছে ওয়েব থ্রি। ওয়েব থ্রির প্রথম অক্ষরের জন্য স্ক্রিনে একটি টাচ দুইবার আপনারা চাপ দিয়ে ধরবেন, তাহলে ডব্লিউ আসে চলে আসবে। তারপর একটি ডট চলে আসলো ই। তারপর আপনারা স্ক্রিনের চাপ দিয়ে ধরবেন একবার, তিনবার ডট দিবেন, চলে আসবে বি। এইবার আপনারা তিনবার টাচ করবেন, তারপর দুবার স্ক্রিনে টাচ করে ধরে রাখবেন, হয়ে যাবে থ্রি। ওয়েব থ্রি লেখার সাথে সাথে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে টেক the প্রাইজে আপনারা যখন ক্লিক করবেন তখন আপনাদের যে রেওয়ার্ডটি ওয়ান মিলিয়নের সেটি ক্যাশ হয়ে যাবে। তো এভাবে আপনারা করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।